হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে ব্লগটা হলো 2024-এর বিজয় মেলা ব্লগ। এবারে বিজয় মেলাটি অনুষ্ঠিত হয়েছে কাজীর দড়ি স্টেডিয়ামের অপোজিটে, শিশু পার্ক, আগে পূর্বে যেখানে শিশু পার্ক ছিল সেখানে। এটা হচ্ছে সার্কিট হাউসের উদ্যোগে এবারে বিজয় মেলাটি অনুষ্ঠিত হয়েছে। আমরা মেলাতে গিয়েছিলাম সন্ধ্যার পর, মাগরিবের পর। তখন কিন্তু মেলায় বেশ ক্রাউডেড ছিল। আর মেলাটা এবার শুরু হয়েছিল হচ্ছে 9 ডিসেম্বর থেকে, আর মেলাটা কিন্তু আগামীকাল মানে 16 ডিসেম্বরে শেষ হবে। তো এখানে আমরা কিছু মাটির জিনিস দেখছিলাম, যেটা হচ্ছে মেলায় বিজয় মেলার অন্যতম আকর্ষণ। এই যে পটগুলো, এই পটগুলো হচ্ছে 250 টাকা করে ওরা চাচ্ছিল। এই তো বিভিন্ন সাইজের আছে। এবার হচ্ছে মেলাতে উঠেছে হচ্ছে স্মোক বিস্কিট। এই যে এখানে স্মোক বিস্কিটগুলো হচ্ছে 100 টাকা কিছু আছে, আর কিছু হচ্ছে 50 টাকা বিস্কুটের এই প্যাকগুলা। আর হচ্ছে এই যে এই কৌটাগুলো হচ্ছে এখানে যে বোতলগুলো আছে প্লাস্টিকের, ওগুলো 100 টাকা করে সেল করছিল। এছাড়া হচ্ছে বিভিন্ন বাচ্চাদের জন্য প্লাস্টিকের বিভিন্ন খেলনা আছে, অনেক অনেক কালেকশন আছে ভালোই। আর সাথে হচ্ছে কাঠেরও স্টল বসেছে, কাঠের নিত্য প্রয়োজনীয় ঘরের বিভিন্ন জিনিস। এই যে বেলুনগুলো 60 টাকা করে চাচ্ছিল ওরা। এটা হচ্ছে যে চাঁদপুরের মৃৎশিল্প, যেটা হচ্ছে বাইরে থেকে দেখতে কিন্তু অনেক সুসজ্জিত একটা দোকান। এখানেও মাটির অনেক ধরনের জিনিস আছে। এই যে মাটির হচ্ছে বিভিন্ন শোপিসগুলো আছে, যেগুলো ঘরের মধ্যে সাজালে কিন্তু ঝুড়িতে অনেক সুন্দর লাগে। আর সাথে সাথে কিন্তু পাশাপাশি এখানে ছিল হচ্ছে বিভিন্ন তাঁতের টাঙ্গাইলের শাড়ি, যেগুলো হচ্ছে ওরা অফার প্রাইসে বিক্রি করছিল। বেশ ভালো কালেকশন ছিল। আর সাথে এখানে চুড়ি, বিভিন্ন ধরনের কসমেটিক্স, সবসময় মেলাতে যেগুলো বসে 30 টাকার স্টল, সাথে হচ্ছে বেতের জিনিসও ছিল। আর দেখেন এই যে ফটো ফ্রেমগুলো হচ্ছে 250, 200, 100 করেও বিক্রি করছিল। সাথে হচ্ছে যে ওয়াল স্টিকার যেগুলো ছিল, এখানেও কিন্তু ওয়াল স্টিকার বেশ ভালো কালেকশন ছিল। আর সাথে হচ্ছে যে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা ছিল, নাগরদোলা, বোট সহ ছিল। বেশ ভিড় ছিল, আমরা সেদিকে যাইনি। এরপর দেখেন এখানে কিন্তু মেলাতে বিভিন্ন ফুড স্টল বসেছে। এই তো এটা হচ্ছে যে ঢাকাইয়া কাবাব হাউসের কাবাব ঘরের মধ্যে ছিল, বেশ ভিড় ছিল। আমরা যেদিন গিয়েছি, এবার যেহেতু মেলা খুবই অল্প সময়ের জন্য হচ্ছে, অন্য সময় তো পুরো ডিসেম্বর মাস জুড়ে মেলা চলতো। এবার মেলার সময় পরিধিও কম, আর হচ্ছে জায়গাটাও ছোট। এই যে এটা হচ্ছে আমরা আচার স্টলে গিয়েছিলাম, বিভিন্ন ধরনের আচার 100 গ্রাম ন্যূনতম হচ্ছে 100 গ্রাম থেকে শুরু। আর সাথে হচ্ছে চনামনার ঠ্যাং, মেলাতে গেলে যেটা হচ্ছে কিনতেই হবে। আপনারা গেলে চেষ্টা করবেন হচ্ছে সকালের দিকে বা হচ্ছে বিকালে দুপুরের টাইমটাতে যাওয়ার, ওই টাইমে কিছুটা ফ্রি থাকে। এবারে মেলাতে এখানে বসে এসে হচ্ছে রোল আইসক্রিম, যেটা হচ্ছে প্রতি প্লেট 50 টাকা করে সেল হচ্ছিল। সাথে এসেছে হচ্ছে বগুড়ার দই। এখানে যে কাপে কাপে দইগুলো হচ্ছে 50 টাকা।
আর সাথে তো চিংড়ির মাথা, যেটা হচ্ছে প্রাইস ছিল মাথাগুলোর 30 এবং 40 টাকা করে। আর ফুল চিংড়ি যেটা, সেটা হচ্ছে 100 টাকা। সাথে হচ্ছে ওরা কিন্তু কাঁকড়াও সেল করছিল, কাঁকড়া প্রাইস ছিল হচ্ছে 60 টাকা করে। আর একটু এখানে হচ্ছে এগ পিঠা, এগ কেক বলা যায়, যেটা প্রাইস ছিল হচ্ছে 20 টাকা করে মেলার বাইরে। আর মেলার ভিতরে কিন্তু প্রত্যেকটা সব কিছুরই 10 টাকা, 20 টাকা, 5 টাকা করে দাম বেশি চাচ্ছিল। এই তো আমাদের বিজয় মেলা ব্লগ কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।